প্রিয় বন্ধুরা, মক্কার পবিত্র হারাম শরীফে এক অলৌকিক ঘটনা ঘটেছে। আলজেরিয়ার এক সাধারণ মানুষ জান্নাতের সুসংবাদ পেয়েছেন। কিন্তু কিভাবে? শুধু এটুকুই নয়, একজন বিখ্যাত ইসলামিক আলেম তিনবার স্বপ্নে দেখেন, যেখানে রাসূলুল্লাহ বলছেন, এই আলজেরিয়ান ব্যক্তি জান্নাতে আমার সঙ্গী। এই ব্যক্তিকে তিনি এমন কি করলেন যা তাকে এই অচিন্তনীয় মর্যাদা এনে দিল? আজকের এই ঘটনা সত্য কাহিনীর উপর ভিত্তি করে নির্মিত একটি হৃদয় ছুঁয়ে যাওয়া অলৌকিক ঘটনা, যা হয়তো আপনার চোখে অশ্রু এনে দিতে পারে, এমনকি আপনার জীবনকেও বদলে দিতে পারে। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ। হজের এক মর্যাদাপূর্ণ মৌসুমে হিজাজি নামক একজন প্রখ্যাত ও ধার্মিক মিশরীয় ব্যক্তি হজের বিভিন্ন আনুষ্ঠানিকতা অত্যন্ত বিনয় ও একাগ্রতার সাথে আদায় করছিলেন। তিনি সাই, সফা মারওয়া করতে গিয়ে কাঁদতেন, মিনায় সিজদায় দীর্ঘ সময় কাটাতেন আর রাত জেগে তাহাজ্জুদ পড়তেন। 6 এই জুলহিজ্জার রাতে মিনার তাঁবুতে ঘুমিয়ে থাকা অবস্থায় তিনি এমন একটি স্বপ্ন দেখলেন যা তাঁর জীবন বদলে দেয়। তিনি স্বপ্নে রাসূলুল্লাহকে দেখেন, উজ্জ্বল মুখমণ্ডল, চোখে করুণা ঝরে পড়ছে। রাসূল কাছে এসে বললেন, হে হিজাজি, অমুক অমুকের পুত্র, আলজেরিয়ার আলহাজার অঞ্চল থেকে, তিনি আমার জান্নাতের সঙ্গী। হিজাজি ঘুম থেকে কাঁপতে কাঁপতে উঠে পড়েন, চোখে অশ্রু। তিনি হতবাক হয়ে ভাবেন, এই ব্যক্তিকে আমি তো এমন কারো নামও শুনিনি। তিনি ধারণা করলেন হয়তো এটা তাঁর আবেগের প্রতিফলন। কিন্তু অবাক করা ব্যাপার, পরের রাতেও একই স্বপ্ন, একই বার্তা। তৃতীয় রাতেও একই স্বপ্ন, কিন্তু এবার আরও স্পষ্ট, গভীর ও হৃদয়স্পর্শী। রাসূল এবার বললেন, তোমাকে তাকে খুঁজে বের করতে হবে। একদিন তুমি নিজেই তাকে এই সুসংবাদ জানাবে। সেই মুহূর্তে হিজাজি গভীরভাবে উপলব্ধি করলেন, এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা ছিল এক অলৌকিক বার্তা, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক দায়িত্বপূর্ণ আদেশ। এই তিনটি রহস্যময় রাতের পরও তিনি এই স্বপ্ন কারো সাথে শেয়ার করেননি, কারণ তিনি মনে করলেন এ এক পবিত্র আমানত যা তিনি শুধু হৃদয়ে ধারণ করবেন। 3 রাত ধরে তিনি স্বপ্নে রাসূলুল্লাহকে দেখতে পান, যিনি প্রতিবার বলছিলেন, অমুক অমুকের পুত্র, আলজেরিয়ার সাইদা প্রদেশের একটি দূরবর্তী শহর আইন আলহাজারের বাসিন্দা, তিনি আমার জান্নাতের সাথী। হিজাজি এই নাম চিনতেন না, এই শহরের নাম কখনো শোনেননি, এমনকি তিনি কোনো আলজেরিয়ানকেও চিনতেন না যিনি এই বর্ণনার সাথে মিলতে পারেন। তবু তার কাছে এটি শুধু স্বপ্ন নয়, বরং এটি ছিল একটি নির্দিষ্ট নাম, একটি অজানা শহরের নাম, এবং তার হৃদয়ের গভীরে বদ্ধমূল বিশ্বাস যে আমি যে স্বপ্ন দেখেছি তা পুরোপুরি সত্য ও সন্দেহাতীত। হজ শেষ হলে তিনি মিশরে ফিরে আসেন, কিন্তু তার হৃদয়ে শান্তি আসেনি। চোখ বন্ধ করলেই আবার দেখতে পেতেন রাসূলুল্লাহ এর উজ্জ্বল মুখ এবং শুনতে পেতেন সেই হৃদয়বিদারক বাক্য, এই ব্যক্তি জান্নাতে আমার সাথী। এই স্বপ্ন তার হৃদয়ে যেন এক দায়িত্বের ডাকে পরিণত হয়। একজন মানুষ যদি একবার নয়, বরং তিনবার স্বপ্নে রাসূলকে দেখেন, এবং একটি মহান বার্তা পান। তবে এটি কোনো সাধারণ ঘটনা নয়। দিন যায়, মাস যায়, এমনকি বছর পার হয়ে যায়, কিন্তু এই স্বপ্ন তার হৃদয় থেকে মোছা যায় না। প্রতিবার নামাজ পড়লে, সিজদায় গেলে মনে পড়ে যেত সেই ডাক, তুমি যাও, খুঁজে বের করো তাকে, সে আজও জানে না সে জান্নাতি, আর তুমি সেই সংবাদবাহক। এভাবেই হিজাজির জীবনে এক বিরাট পরিবর্তনের সূচনা ঘটে। এক নববী স্বপ্ন, এক অলৌকিক দায়িত্ব, এক অসাধারণ সফর। এরপর বহু বছর পেরিয়ে যায়। তারপর একদিন তিনি একটি ইসলামিক কনফারেন্সে যোগদানের জন্য আমন্ত্রণ পান। আলজেরিয়ার ক্লেমসান প্রদেশে একটি সংগঠন ইসলাহ ও দারোইশ আন্দোলন এই সম্মেলন আয়োজন করেছিল। হিজাজি এক মুহূর্ত দেরি করেননি। মনে হল বহু প্রতীক্ষিত সেই সুযোগ এসে গেছে। সম্মেলনের আনুষ্ঠানিক অংশ শেষ হওয়ার পর তিনি হঠাৎ মাইক্রোফোন হাতে নিয়ে দর্শকদের জিজ্ঞাসা করলেন, আপনাদের কেউ কি আইন আল হাজার নামক জায়গার কথা জানেন? এটা সাইদা প্রদেশে। দর্শকরা বিস্মিত হয়ে তাকান। তারপর কয়েকজন বলেন, জি, আমরা জানি, এটা এখান থেকে মাত্র 2 ঘন্টা দূরে। এরপর হিজাজি দৃঢ় বিশ্বাস নিয়ে বললেন, আমাকে সেখানে পৌঁছানোর পথ দেখান, কারণ সেখানে একজন মানুষ আছেন যার কাছে আমি জান্নাতের একটি বার্তা পৌঁছে দিতে এসেছি, স্বয়ং আসমান থেকে প্রেরিত। এক মুহূর্ত দেরি না করে তিনি কয়েকজন ভাইকে সাথে নিয়ে গাড়িতে উঠলেন। তারা পাহাড়, উপত্যকা, ছোট ছোট গ্রাম পার হয়ে অবশেষে পৌঁছালেন সেই রহস্যময় স্থানে, আলজেরিয়ার আইন আল হাজার। সেখানে গিয়ে তিনি লোকজনকে জিজ্ঞেস করতে লাগলেন, আপনারা কি অমুক অমুকের পুত্রকে চেনেন, যে নামটি আমি স্বপ্নে শুনেছি? একজন জবাব দিলেন, জি হ্যাঁ, তিনি এখানেই থাকেন, তবে তিনি কোনো আলেম বা শিক্ষিত ব্যক্তি নন, তিনি খুব সাধারণ একজন মানুষ, সম্ভবত এখনই তাকে পাবেন, ক্যাফেতে বসে ডোমিনো খেলছেন। হিজাজি বিস্ময়ে বললেন, রাসূলুল্লাহ তো আমাকে বলেছেন যে এই মানুষটি জান্নাতি, আর তিনি এইভাবে সময় কাটাচ্ছেন। কিন্তু একটু পরেই নিজেকে স্থির করে নিয়ে বললেন, আল্লাহই জানেন কার হৃদয়ে কি আছে। হতে পারে এখানে এমন এক গোপন রহস্য আছে যা কেবল আল্লাহই জানেন। তিনি ওই ক্যাফেতে গেলেন, সেখানে লোকটির সাথে দেখা করলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনি কি অমুক অমুকের পুত্র? লোকটি বললেন, জি হ্যাঁ, আমি। হিজাজি তখন অশ্রুসজল চোখে বললেন, ভাই, আমি তোমাকে একটি সুসংবাদ দিতে এসেছি। আমি তিনবার রাসূলুল্লাহকে স্বপ্নে দেখেছি, আর তিনি আমাকে বলেছেন তুমি জান্নাতে তাঁর সঙ্গী। সাধারণ সেই আলজেরিয়ান লোকটি যেন বিশ্বাসই করতে পারলেন না। মনে হল তার হৃদয় যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। তিনি কাঁপতে কাঁপতে বললেন, আমি রাসূলুল্লাহ এর সঙ্গী, এটা কি সম্ভব? আমি তো শুধু এক সাধারণ মানুষ যিনি ডোমিনো খেলে আর চুপচাপ জীবন কাটান। কিন্তু হিজাজি বারবার জোর দিয়ে বললেন, ভাই, আমি তিনবার তোমাকে রাসূলের স্বপ্নে দেখেছি। তিনি নিজেই তোমার নাম বলেছেন। তিনি আমাকে আদেশ দিয়েছেন যেন আমি তোমাকে খুঁজে বের করি। তুমি নিজেকে ছোট মনে করো না, নিশ্চিতভাবে তোমার আর আল্লাহর মাঝে এমন এক গোপন আমল আছে যা তোমাকে এই মহান মর্যাদায় পৌঁছে দিয়েছে। এই কথা শুনে লোকটি কান্না শুরু করলেন, আর ক্রমেই তার কান্না তীব্র হয়ে ওঠে। অবশেষে তিনি মাটিতে লুটিয়ে পড়েন, আর চারপাশের সবাই নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকেন।
যেন সময় থেমে গেছে। লোকটি মাথা তুললেন এবং সরাসরি হিজাজির দিকে তাকিয়ে বললেন, শায়েখ, আমার আর আল্লাহর মাঝে একটি গোপন বিষয় রয়েছে, যা আমি আজ পর্যন্ত কাউকে বলিনি, না আমার স্ত্রীকে, না আমার সন্তানদেরও। কিন্তু আপনাকে বলছি, কারণ আপনি আসমানি বার্তা নিয়ে এসেছেন। তিনি গভীর শ্বাস নিয়ে বললেন, আমি একসময় অল্প বেতনের চাকরি করতাম। আমার প্রতিবেশী ছিলেন এক দরিদ্র ব্যক্তি, যিনি ঠিকমতো নিজের ও সন্তানদের খাওয়াতেও পারতেন না। একদিন তিনি মারা যান, রেখে যান একদল অসহায় এতিম। তখন আমি সিদ্ধান্ত নিই, আমার বেতনের অর্ধেক নিজের পরিবারের জন্য আর বাকি অর্ধেক আমি ওই এতিমদের জন্য ব্যয় করব। আল্লাহর কসম, আমি এটা আজ পর্যন্ত কাউকে বলিনি। হিজাজি স্তব্ধ হয়ে গেলেন। তার চোখ অশ্রুতে ভরে উঠল। কাঁপা কণ্ঠে বললেন, সুবহান আল্লাহ, এটাই সেই গোপন আমল, এটাই সেই খাঁটি দান, যার মধ্যে ছিল না কোনো লোক দেখানো, ছিল না কোনো নাম কিংবা খ্যাতি, শুধু খাঁটি ইখলাস। আর এই ইখলাসই তোমাকে পৌঁছে দিয়েছে জান্নাতে রাসূলের সাথী হবার মর্যাদায়। এই মুহূর্ত ছিল এক অবর্ণনীয়, অনির্বচনীয় মুহূর্ত, শ্রদ্ধা, বিস্ময় আর কান্নায় ভরা। এমন এক বাস্তবতা যা বুঝিয়ে দেয়, আল্লাহ বিচার করেন না কার পোশাক কেমন, কার অবস্থান কত উচ্চ। আল্লাহ বিচার করেন কার অন্তর কত পবিত্র আর কার গোপন আমল কত মহান। সেই দিন শুধু সেই সাধারণ আলজেরিয়ান লোকটির জীবন বদলায়নি, বদলে গিয়েছিল হিজাজির হৃদয়ও। তিনি উপলব্ধি করেন, আল্লাহর প্রিয় বন্ধুরা হয়তো আমাদের মাঝেই বাস করেন নিঃশব্দে, অচেনা রয়ে যান। তারা মিম্বরেও ওঠেন না, বড় বড় জামাও পরেন না, কিন্তু তাঁদের হৃদয় সোনার মতো পবিত্র, আর তাঁদের গোপন আমল পাহাড় সদৃশ। শেষে শায়েখ হিজাজি মিশরে ফিরে যান এবং এই অলৌকিক ঘটনার কথা বর্ণনা করেন তাঁর খুতবায় ও লেকচারে, কিভাবে রাসূলুল্লাহকে স্বপ্নে দেখার মাধ্যমে তিনি খুঁজে পান এমন একজন মানুষকে যাকে কেউ জানত না, যিনি ক্যাফেতে ডোমিনো খেলতেন, অথচ প্রকৃতপক্ষে তিনি ছিলেন রাসূলের জান্নাতি সঙ্গী। আর আজ আমরা আপনাদের সাথে এই গল্পটি ভাগ করে নিই, কাউকে প্রশংসা করার জন্য নয়, বরং যেন এই প্রশ্ন আমাদের হৃদয়ে জাগে, আমার আর আল্লাহর মাঝে কি কোনো গোপন আমল আছে, এমন কিছু যা শুধু আল্লাহ জানেন? আমি কি প্রস্তুত একান্ত ইখলাস নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে? প্রিয় দর্শক, যদি এই গল্প আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।